আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি এই যে হিসাব বিজ্ঞানের বিষয়ের হিসাব সমীকরণের ক্ষেত্রে মালিকানা সত্ত্বের প্রভাব, অর্থাৎ কোন কোন উপাদানগুলি দ্বারা মালিকানা সত্ত্বের প্রভাব বিস্তার করে সেই বিষয়গুলি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে আসি হিসাব সমীকরণে মালিকানা সত্ত্বের প্রভাব। তো মালিকানা সত্ত্বের উপরে প্রভাব নির্ধারণকারী যে উপাদানগুলি রয়েছে সেগুলি আমি একটি ছকের মাধ্যমে উপস্থাপন করেছি। লক্ষ্য করি, মালিকানা সত্ত্বের ইংরেজি হচ্ছে ওনার্স ইকুইটি, ও ই বা ই বলেও আখ্যায়িত করে থাকি, কোথাও লেখে ই, কোথাও ও ই। তো এইখানে মালিকানা সত্ত্বের সাথে সাধারণত দুইটা উপাদান যোগ হয়, দুইটা উপাদান বিয়োগ হয়। যোগ কি কি হয়? এই যে মালিকানা সত্ত্বের সাথে মূলধন যোগ হয়, মালিক যদি মূলধন বিনিয়োগ করে, বাড়ি থেকে মূলধন নিয়ে আসে, সেটা যোগ হয়, এই যে প্লাস হয়। এবং আয় হলে বা নিট মুনাফা হলেও এই মালিকানা সত্ত্বের সাথে প্লাস হয়। ঠিক বিপরীতভাবে মালিক যদি ব্যবসা থেকে কোনো কিছু উত্তোলন করে নিয়ে যায়, সেটা দ্বারা কিন্তু মালিকানা সত্ত্ব কমে, সেই জন্য উত্তোলন মালিকানা সত্ত্ব থেকে বিয়োগ হয়। আবার ব্যবসায়ের খরচ দ্বারা, ব্যবসায় যদি খরচ বৃদ্ধি পায় সেক্ষেত্রেও কিন্তু, বা নিট ক্ষতি হয়, সেক্ষেত্রেও মালিকানা সত্ত্ব কমে যায়। বিষয়টি আবারও বলি, ব্যবসায় মূলধন বিনিয়োগ করলে বা মূলধন নিয়ে আসলে মালিকানা সত্ত্ব বাড়ে, আয় হলে বা নিট মুনাফা হলে মালিকানা সত্ত্ব বাড়ে, এবং উত্তোলন করলে মালিকানা সত্ত্ব কমে, মালিক যদি উত্তোলন করে। আবার খরচ হলে বা নিট ক্ষতি হলেও মালিকানা সত্ত্ব কমে। যেগুলি দ্বারা মূলধন বৃদ্ধি পায় সেইগুলি মালিকানা সত্ত্বের সাথে যোগ করব, আর যেগুলি দ্বারা মালিকানা সত্ত্ব কমে যায় সেইগুলি আমরা মালিকানা সত্ত্ব থেকে বিয়োগ করব। তো এইগুলি হচ্ছে মালিকানা সত্ত্বের উপর প্রভাব বিস্তারকারী প্রধান উপাদান। এছাড়াও আরও কিছু তথ্য আছে, আমরা লক্ষ্য করি। মালিকানা সত্ত্বের সাথে যোগ হয়, মালিকানা সত্ত্বের সাথে বিয়োগ হয়, বা মালিকানা সত্ত্ব হতে বিয়োগ হয়। কোনগুলি মালিকানা সত্ত্বের সাথে যোগ হয়, কোনগুলি বিয়োগ হয়, এখানে আর একটু আমি ডিটেলস উপস্থাপন করার চেষ্টা করছি। যেমন যোগ হয় এই উপাদানগুলি, মূলধন আনয়ন হলে যোগ হয়, নিট মুনাফা হলে যোগ হয়, আয় বৃদ্ধি পেলে যোগ হয়, এবং ব্যয় কমে গেলেও কিন্তু যোগ হয়। এই যে এই চার নাম্বার আইটেমটা ভালো করে বুঝি। আমরা জানি মূলধন আসলে যোগ হয়, নিট মুনাফা হলে যোগ হয়, আয় বৃদ্ধি পেলে যোগ হয়, কিন্তু ব্যয় যদি কমে যায় সেক্ষেত্রেও কিন্তু মালিকানার সাথে যোগ হয়। যেমন পণ্য ক্রয় করার ফলে ক্রয় কমে যায়, সেজন্য আমরা মালিকানা সত্ত্বের সাথে যোগ করি।
আবার মালিকানা সত্ত্ব হতে বিয়োগ হয় কোনগুলি? এই যে এইগুলি মালিকানা সত্ত্ব হতে বিয়োগ হয়। মালিক কর্তৃক উত্তোলন করা হলে, নিট ক্ষতি হলে, ব্যয় বৃদ্ধি পেলে, এগুলো তো কমন আমরা জানি। কিন্তু আয় যদি কমে যায়, আয় যদি কমে যায় সেটাও কিন্তু মালিকানা সত্ত্ব হতে বিয়োগ হয়। তাই এইগুলি আমরা অবশ্যই মনে রাখার চেষ্টা করব।